হুম, রেকর্ডিং শুরু। এই হচ্ছে বসিলা রাস্তার অবস্থা। আমরা যাচ্ছিলাম বেলনা ইকো রিসোর্ট। ভাইকে যদি বসিলা আসেন হাতে টাইম নিয়ে আসবেন আর গুগলে একটু ম্যাপ দেখে। আমাদের বাসা মতো আমি তো বলছি সময় লাগবে না, সাড়ে চারটায় বের হয়েছি, বিশ মিনিট অলরেডি শেষ। আমি ক্যামেরা একটু আগে অন করলে ভালো হতো। এত খারাপ অবস্থা, রাস্তা ভাঙছে, আর ওই পাশে হচ্ছে গাড়ি উঠতে পারতেছে না, সব গাড়ি হচ্ছে বাম পাশের এইদিকে চলে এসেছে আমাদের লেনে। এই যে এতক্ষণে একটু গাড়ি ছাড়ছে। কি পিক আপ তোর কি হইলো? আরে পিক আপ, এই এই ওই সব পিক আপওয়ালার সাথে ঝামেলা মারায়। আরে বাইকার ভাইরা আসতে দিলে, আমি তো ট্রাক চালাইতেছি না, আমাদের বাস আছে, বাস চালালে দুই তিনটা মানুষ আসতে আসেন। আল্লাহ রে, আমরা ফিরুম কেমনে?
অনেকক্ষণ লাগবে
আমরা এখান থেকে সাভার ঢুকে যাবো, মানিকগঞ্জ যাওয়ার পরে বাড়ি ফিরুম। আল্লাহ, এ কি জ্যাম! আমি তো আমার জীবনে বসিলে এই জ্যাম দেখিনি।
বললাম না যে এই সময় যাই এখন সময় আমি কানে দিয়েছি যে জিন্দেগিতে
হুম।
না, এদিকে তো এত বড় জ্যাম হয় না কখনো। এই তো র্যাব অফিস পর্যন্ত প্রায় চলে এসেছি, বসিলা ব্রিজ পর্যন্ত কি এরকম জ্যাম নাকি?
আজকে তো জ্যাম কে? কোনো সাইড দিয়ে রাস্তা কোনো জায়গায় বন্ধ করে রাখছে নাকি?
না, কোনোদিন এরকম। ওদিকে গাড়ি উঠতে পারতেছে না, ওইদিকের গাড়ি তখন সোজা উঠে না, গাড়ি তো আগে বেড়িবাঁধের দিক ঢুকে। তো আসার সময় তো গাড়ি খারাপ দেখলাম না যে গাড়ি টানতেছে, এত বড় জ্যাম কেমনে? ওই যে সামনে র্যাব অফিস, তুমি বুঝতেছো আমরা র্যাব অফিস পর্যন্ত চলে আইছি বসিলা ব্রিজ সামনে। এত বড় জ্যাম তো আমি কোনোদিন দেখিনি রাস্তা আমার পুরো জীবনে। দুই হাজার দশে এই বসিলা ব্রিজ উদ্বোধন হয়েছে, তখন থেকে আসি, এই পরিমাণ জ্যাম তো আমি আমার লাইফে দেখিনি। আমার মোহাম্মদপুর উঠার জন্য আর কোনো রাস্তাও নেই, একেবারে মানিকগঞ্জের ওই সাভারের ওই পাশ দিয়ে ঢুকে আসতে হবে। ইয়া আল্লাহ, আশরাফের বাসায় চলে যাবো না রাতটা থাকার জন্য। আমরা
না, অত হয়তো একটু দেরি লাগতে পারে, কিন্তু
আমরা আস্তে আস্তে আবার এক ঘন্টা লাগায় যদি আসি জ্যাম ছাইরাও দিতে পারে ততক্ষণে। এত বড় জ্যাম আমি দেখিনি, ওই যে র্যাব অফিস দেখা যাইতেছে। আমি আমার লাইফে এত বড় জ্যাম দেখিনি বসিলাতে।
এই রাস্তাটা পুরো ফাঁকা।
সারা জীবনই তো ফাঁকা, সারা জীবনই তো এই রাস্তায় আসে, এই রাস্তায়।
ফাঁকা বলছে মনে হয় সব ঢুকছে।
আর এই এলাকার মানুষ যা যায়, এলাকায় অন্য মানুষ আসে নাকি?
হুম।
ফাঁকা বুঝে কেন আসবে? এদিকে অন্য কোনো মানুষের কাজ আছে এই এলাকা ছাড়া? ওই আইসে সিএনজি, আল্লাহ। আসেন কাকা, দৌড় দেন। আরে বুঝতে যদি বিশ মিনিট লাগে, গাড়ি স্লো করছি। ইয়া আল্লাহ, এই যে জ্যাম, এখন তো গাড়ি ওদিক দিয়ে আরো আইতেছে।
হ্যাঁ,
আমি আমার লাইফে এত বড় জ্যাম দেখিনি এই রাস্তায়। চলো যাইতেছে আল্লাহ।
বসিলার রাস্তা সারা জীবন হচ্ছে এরকম ফাঁকা, একটু ট্রাফিক থাকে, গাড়ি থাকে, এত বড় জ্যাম। রাত্রে ফেরার সময় না, ওই যে স্বপ্ন দিছে বিশাল স্বপ্নের প্রচুর দোকান, আপনি যেই গলিতে যাবেন এখন স্বপ্ন
হ্যাঁ,
সব জায়গায় স্বপ্ন।
স্বপ্ন এখানে একটা আছে, আবার সামনে আরো একটা আছে, ওই যে ভিতরে আছে, এদিকে দুইটা বা তিনটা স্বপ্ন। অটো পোকা ছড়ায়।
পশ্চিম পশ্চিম কোন দিক নামাজ পড়ে পড়বো না, এমনি পড়া যায় না, পড়া যায়।
পশ্চিম প্রায় সোজা দিকে, এরকম একটু ব্যাক নদীর ওই দিক সোজা।
সূর্যটা হেললে পড়তেছে যেদিকে সেই সাইডে।
বসিলা ব্রিজ একটা বানাইছে, চিকন একটা ব্রিজ, দুই দুই লেনের একটা ব্রিজ বানাইছে, এটা চার লেনের একটা বড় ব্রিজ বানাইবো।
হুম, বানাইবো এখন। ওই যে আশেপাশে।
সোজা নিজের লেনে থাক আর না আমার সামনে আয়, লেন ধরে যা, ব্যাক আস না চাপ দিয়ে। এমনি চিকন একটা ব্রিজ, এই এই একটা গাড়ি আর এই পাশে আর একটা গাড়ি চলতে পারে বড় জোর। তো এই ব্রিজ যখন দশ সালে চালু করছে তখন না মানুষ পারে, এরপরে তো পুরো একটা এলাকা আসবে। আর এই পিছনে তো বিশাল এলাকা, কেরানীগঞ্জের বিশাল এলাকা।
আমার মেয়ে দেশে আসবে বাংলাদেশে।
ভাই আপুরা বাইরে এসে ঘুরতে হেলমেট ছাড়া
এগুলো কি আরো বেশি যায়?
না, ওই প্রথম প্রথম প্রেম করলে এটা আপুদেরকে এভাবে ধরে টানতে হয়। বাসটা পার হইতে হবে, বাড়ার বাস সারা রাতটা যাত্রী উঠে ডাইনি দিয়ে বাইর হয় না কেন হয় পিক আপটা বলত পিক আপ করতে হয় দুনিয়াতে।
এবার মনে হয় আসলে মনে হচ্ছে।
এদিকে সব আবার কুরিয়ার সার্ভিসের বাস ট্রাক রাইখা। এই যে ডাইনের এই হাউজিংটার মধ্যে হচ্ছে হাট বসে। তো সিটি এখন এই ব্রিজ পার হয়ে গেল। এই পুরো এত বড় এলাকার একটা মাত্র ব্রিজ পার হওয়ার জন্য তার মধ্যে দুই তিনটা ব্রিজ বানাই দিই। এইসব ব্রিজের জন্য দরকার সর্বোচ্চ একশো থেকে দেড়শো দুশো কোটি টাকা খরচ। বিশাল ব্রিজ। এই যে বন্ধু সিটি এত বড় হয়েছে। শহর হচ্ছে ভালো বানা যায় না, সিটি তো আর বাংলা নাই, সিটি একটা সিটি দরকার।
কি মনে কি হয় সিএনজি পুরো শেষ।
আর সিটি তো ড্রেনেজের কাজ নাই, তো সিটি কর্পোরেশন আসে না। বসিলা ব্রিজের ওই পাশ পর্যন্ত করে সিটি কর্পোরেশন। বাইরে কি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, দাঁড়ানোর জায়গা বাংলাদেশে। এমনভাবে দেখতেছে যেন আমরা রং জায়গায় আইছি। বাড়ি আছে কিন্তু সুন্দর সুন্দর, যারা এলাকার স্থানীয় তো হচ্ছে না, এরাই থাকে।
হুম, সুন্দর সুন্দর।
এই বাম দিয়া এই সামনে একটা রাস্তা আছে, এখান দিয়ে গেলে রোহিতপুর, ওই রোহিতপুর দিয়েই সোজা এখন মাওয়া উড়া যায়। কিন্তু এখন আবার এখানে জায়গার ভ্যালু আছে, কারণ ধরেন এদিকে ঢুকে না, মাওয়া যাইতে যদি বরিশাল যাইতে হয় তাহলে এই বাড়িতে আপনি আছেন, আপনার বাড়ি বরিশাল, আপনি এখান দিয়ে ভিতর দিয়ে যায় মাওয়ার রাস্তা একদম ওই জেলখানার সামনে দিয়ে উঠে রাস্তা, বড় রাস্তা শেষ।
হ্যাঁ, আবার এদিক দিয়ে ভিতরে দিয়ে আবার কাছে ওই মাওয়ার রাস্তার ওই দিক দিয়ে।
হ্যাঁ এদিকে, হ্যাঁ এদিক দিয়ে আবার বরিশাল যাওয়া এখন খুব ইজি।
হ্যাঁ, এই সাইড দিয়ে একদম ইজি, মানে মাওয়ার রাস্তায় উঠলেই তো বরিশালের ওই পদ্মা সেতুর ইয়া এই দরকার।
তুমি জেল গেটের সামনে দাঁড়াইলে লোকাল বাস তোমার উড়ে লইয়া যাবে গিয়ে যাত্রী, কোনো প্যারা নেই।
হ্যাঁ, রোড ঘাট হইলে একটা সুবিধা, নাহলে মানুষের অসুবিধা।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এই নদী পার হয়ে আমরা যাব আজকে কোথায় কোন জায়গায় যেতে যেতে কয়টা বাজে? ভাইয়া টানতে পারে না, ভাইয়া তো দুই ছেলে লয়া বলে উঠে গেছে। বাইকাররা আসলে পারে, যারা বাইক চালায় তারা পারে। অনেকে ভাবে এটা সম্ভব না, বাট অ্যাকচুয়ালি যে বাইক চালায় তার পক্ষে এটা সম্ভব চালানো আসলে। এটা না বামের রাস্তা, হয় যে রাস্তা, এই রাস্তাতে গেলাম না, একদম পদ্মা সেতু ব্রিজের রাস্তায় উঠতে হবে।